খেতে বসেছে, মাংস দিয়ে ভাত খাচ্ছে। সেই সময় একটি ফকির দরজার কাছে এসে ভিক্ষা চাইছে, খেতে দাও, খেতে দাও, খিদে লেগেছে। তখন স্বামী অর্ডার করছে স্ত্রী, এই এই আমার প্রিয়তমা, এই স্ত্রী, এ বিবি রে, ওই ফকিরটাকে তাড়িয়ে এসো, ঘ্যান ঘ্যান করছে, ভালো লাগে না, ঘ্যান ঘ্যান করছে, ভালো লাগে না। স্বামীর অর্ডার পেয়েছে স্ত্রী, ফকিরটাকে তাড়িয়ে এলো। কিছুদিন পরে ওই স্বামী স্ত্রীর মধ্যে যুদ্ধ বাঁধলো, আর তারই মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, মানে তালাক হয়ে গেল। কিছুদিন পর ওই স্ত্রীর, ওই মেয়েটির দ্বিতীয় বিবাহ হয়েছে, আর দ্বিতীয় স্বামীকে নিয়ে আবারও দুপুর বেলায় খেতে বসেছে। সেই সময় আবার একটি ফকির দরজার কাছে এসে ভিক্ষা চাইছে, খেতে দাও, খেতে দাও, খিদে লেগেছে। তখন স্বামী তখন স্ত্রীকে বলছে, ওগো শোনো, ও আমার প্রিয়তমা, যাও এই ফকিরটাকে ভাত মাংস দিয়ে এসো, আমাদের চাইতে বেশি ক্ষুধা তাকে লেগেছে, যাও দিয়ে এসো। স্বামী অর্ডার পেয়েছে স্ত্রী ফকিরটাকে দেওয়া আসার পরে আবার স্বামীর সঙ্গে খেতে বসেছে। স্ত্রী কান্না থামতে পারলো না। স্বামী বলছে, কাঁদো কেন? আশ্চর্য, খাবার দিলাম তাই তুমি কাঁদছো? না না, আল্লাহ তো আমাদেরকে অনেক ভালো রেখেছে, খুশি আছি, এতে কাঁদার কি বিষয়? তখন স্ত্রী বলছে, ওগো আমার প্রিয়তমা, ও আমার বিবি রে, ও আমার স্বামী রে, ও আমার স্বামী রে, আমি ওই জন্য কাঁদি না। তুমি কি জানো ওই বাইরে ফকিরটি বসে আছে? বলছে, না তা জানি না। স্ত্রী বলল, ওই ফকিরটি আমার প্রথম স্বামী, যে একদিন একটি ফকিরকে তাড়িয়ে দিয়েছিল, আজকে সেই নিজেই ফকির হয়েছে, আজকে সেই নিজের ফকির হয়েছে। এতগুলো ধন সম্পদ থাকার পরেও, এতগুলো আনাজ থাকার পরেও কোনোদিন মাদ্রাসায় দান করতো না, মসজিদে দান করতো না। একদিন মসজিদের ইমাম, মসজিদের কমিটি চান্দা চাইতে এসছে, মসজিদ বানাবো, মসজিদের ছাদ বানাতে পারি না, মসজিদ তৈরি করতে পারি পারি না, চাঁদা দাও। মসজিদের কমিটিকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, মাদ্রাসার আলেমকে তাড়িয়ে দিয়েছে, ফকিরগুলোকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আজকে সেই নিজেই ফকির হয়েছে। তখন স্বামী বলছে, আমি কে জানো? বলছেন না। ও আমার প্রিয়তমা বিবি, ও আমার বিবি রে, আমি হলাম সেই লোকটি, আমি হলাম সেই ফকিরটি যাকে তোমরা ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিলে, আজকে তোমার বর্তমান স্বামী। সেই দিন আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম, ও মাবুদ গো, দুটা যে খেতে পারলো না তাকে তুমি ধ্বংস করে দাও, কারণ তুমি পবিত্র কোরআনে বলেছো অত ইজ্জু মান তাশার মালিক তুমি, অত জিল্লু মান তাশার মালিক তুমি। তারপরে তোমার নবী বলেছেন পৃথিবীতে তিন প্রকারের দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়। একটা হচ্ছে পিতামাতা, দ্বিতীয় নম্বর হচ্ছে মুসাফির, তৃতীয় নম্বর হচ্ছে মাজলুম। ও মাবুদ, আমি মুসাফির এবং মাজলুম হয়ে আমি তোমার কাছে হাত তুলে দোয়া করলাম, তাকে তুমি ধ্বংস করে দাও, তাকে তুমি বরবাদ করে দাও, তাকে তুমি জলিল করে দাও। আল্লাহ তুমি আমাকে ধন সম্পদ দাও, আল্লাহ তুমি আমাকে ধন ধন সম্পদ দাও, কোন মসজিদের আলেমকে ঘোরাবো না, এক কথায় তোমাকে আমি দান করব, এটা দান করব। আর এটাই হচ্ছে অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা।
শেষ করে দিতে বলো, শেষ করে দিতে বলো।
জি,
এটা করে দেবো।
হ্যাঁ, দোয়াটা করে দাও।
হ্যাঁ, সানাউল্লাহ পাঁচশো টাকা।
সানাউল্লাহ পাঁচশত টাকা, আসগর আলী পঞ্চাশ টাকা, পঞ্চাশ কেজি ভুট্টা।
আসগর আলী পঞ্চাশ কেজি ভুট্টা।